Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালোই লাগবে। এই রেসিপিটা অনেকেই অনেক রকম করে করেন, তবে আমি যেভাবে করছি এরকম করে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। মূল রেসিপিতে চলে এসেছি। তার আগে বলছি বন্ধুরা, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আমার অনুপ্রেরণা। আর চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগেভাগেই পৌঁছে যাবে। যারা কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা চপারের সাহায্যে আমি বাঁধাকপি কুচি কুচি করে নিয়েছি, চাইলে বটি কিংবা চাকুতেও করতে পারেন। আর অফ ক্যামেরায় ধুয়ে পানি ঝরিয়ে সেখানে একটু লবণ মাখিয়ে রাখলাম বাঁধাকপির গায়ে। আলতো হাতে মাখিয়ে রেখেছিলাম। আর বিশ মিনিট পর দেখেন কতটা পানি বের হয়েছে ভিতর থেকে। এখন আমি পানিগুলো খুব শক্ত হাতে চেপে চেপে একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এতে করে হবে কি, আপনার যে নাস্তাটা আপনি তৈরি করছেন বা বাঁধাকপির যে Snacks টা তৈরি করছেন এটা খুবই ভালো মুচমুচে হবে। আর এটা ঝুড়ি ঝুড়ি করে নিলাম, দলা বেঁধেছিল। আর তার সঙ্গে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, গুঁড়ামরিচ, গোটা জিরা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এক বাটি চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটা অবশ্যই আপনাদের বাঁধাকপির পরিমাণটা কতখানি সেটার উপরে ডিপেন্ড করে দিতে হবে। তো চাইলে আপনারা ময়দা কিংবা কর্নফ্লাওয়ারেও তৈরি করে নিতে পারেন, তবে এরকম মুচমুচে একটু কমই হবে বলে আমার ধারণা। চালের গুঁড়াটা দিলে খুব ভালো হয়। তো আমাদের বাড়িতে সবাই চালের গুঁড়া দিয়েই এরকম করে বাঁধাকপির পাকোড়া খায়। তো আমি খুব ভালোভাবে আগে কিন্তু মিশিয়ে নিলাম, কোনো পানি এখানে অ্যাড করিনি। দেখতেই পাচ্ছেন কপির গায়ে যে ময়েশ্চারটা ছিল সেটার সঙ্গে আমি চালের গুঁড়াটা মিশিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি প্রথমে। তারপরে যখন ঝুরঝুরে ভাব চলে এসছে তখন এর সঙ্গে আমি দুইটা মুরগির ডিম অ্যাড করে দিয়েছি। আর মুরগির ডিম দেবার আগেই আপনি চালের গুঁড়াটা মাখাচ্ছেন, আপনার লবণের পরিমাণটা কতটা হয়েছে একটু হাতটা জিহ্বার আগায় দিয়ে আপনি কিন্তু চেক করে নিতে পারেন লবণটা। চাইলে আর একটু দিতে হলে দিতেও পারেন, তবে সেটা ডিম দেওয়ার আগেই। আর একটা ফ্রাই প্যানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর কড়াইটা ঝাঁকিয়ে চারদিকে তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এর মধ্যে এখন ছোট্ট ছোট্ট পাতলা পাতলা বড়ার মতো শেপ করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ফুলকপির কিংবা পাতাকপির যে কোনো রেসিপি এরকম করে চালের গুঁড়া দিয়ে তৈরি করবেন, খেতে খুবই ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন, কারণ খুব বেশি কমে দিলে তেল শুষে নিয়ে একদম তেল তেলে হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর খুব বেশি হাই হিটে রান্না করলে হবে কি, ভিতর থেকে কাঁচাই থেকে যাবে আর বাহির থেকে পুড়ে যাবে, সেটা লক্ষ্য রাখতে হবে। এজন্য মিডিয়াম হিটে রান্না করে নিলে খাবারটা খুবই ভালো আর পারফেক্টভাবে হবে। তবে আজকে আমি আপনাদেরকে এটাও দেখাবো যে আমি ঝটপট করে কিভাবে একবারে বেশি করে নাস্তার জন্য তৈরি করে নিয়ে সেটা আবার সংরক্ষণ করে রাখি। তো দেখতে পাচ্ছেন প্রথম ব্যাচে আমারটা হয়ে গেছে ভাজা। একটু ডিপ ফ্রাই করে নিতে হবে, এতে করে খুব ভালো লাগবে খেতে। আর দ্বিতীয় ব্যাচেরটাও আমি দিয়ে দিলাম। আজকে আমি যতটা মেখে নিয়েছি বাঁধাকপির জন্য, যে পাকোড়ার জন্য যে তৈরি করে নিয়েছি প্রথম অবস্থায়, তো অতটা আমার লাগবে না, কিছুটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো পরবর্তীতে, যাতে আমার ছেলেকে আমি ভেজে দিতে পারি। তেল ছেঁকে সবগুলো তুলে নিলাম আর একটা সার্ভিং ডিশে এটা আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ টেস্ট হয়েছিল। এটা হলে আমাদের বাসায় ভাত কেউ খাবে না সেদিন। আর শব্দটা শুনলেন তো কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর দেখুন এগুলো আমি ফ্রিজ আপ করে রাখবো, সেই জন্য আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটা নিয়ে নিলাম বা বক্সে নিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। দু তিন দিনও রাখতে পারেন, তবে আমার বাসায় অতদিন থাকবে না, কারণ আমার ছেলেটা খুবই পেটুক টাইপের, এই টাইপের খাবার ভীষণ পছন্দ করে। আর ওকে হয়তো আগামীকালই এটা আবার ভেজে দিতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।